কান্না দেয় ভালো। মনে হয় গুজব কেউ মানে বিশ্বাস করে না, তারপরেও আমি বিনীত অনুরোধ করবো গুজবের যেন কান।
তার ভাইরাল লিঙ্ক ভিডিও নিয়ে মুখ খুলেছেন ডিবির প্রধান হারুন রশিদ।
ডিবি প্রধান হারুন আর রশিদ ভাইরাল লিঙ্কের পরে মুখ খুললেন এবং অঝরে কাঁদতে থাকলেন।
ডিবির
ফুল ভিডিও দেখতে সাথে থাকুন। সাম্প্রতিক কোটা আন্দোলনের ইস্যুতে সাংবাদিক ইলিয়াস হোসেন এই ইমো ভিডিও তথ্যটি ফাঁস করেছে। ডিবি প্রধান হারুনের এই লিঙ্ক ভিডিও ভাইরাল নয়, এর আগেও পরিমণির সাথে আগামের ভিডিও ভাইরাল হয়েছিল। আসলে দুশ্চরিত্র মানুষের থেকে এর থেকে বেশি আশা করা যায় না। অবশেষে বদলি করা হয়েছে ডিবি প্রধান হারুনকে, সেখানে আনা হয়েছে আর এক ডিবি প্রধান।
প্রধান হারুন রশিদের সেই ভাইরাল ভিডিওটি সত্যিকার অর্থে কিভাবে ভাইরাল করা হয়েছে এবং তার নামে কি গুজব ছড়ানো ভিডিও নিয়ে কথা বলছিলেন ডিবির প্রধান হারুন রশিদ।
কেন্দে কেন্দে বলে যে এটা সত্য নয়, কিন্তু এটা ইলিয়াস হোসেন তার ভিডিও প্রকাশ করেছে।